হ্যালো গাইস, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো তোমরা দেখতে পাচ্ছ Android Helping YouTube channel. তো অবশ্যই চ্যানেলটিতে নতুন ক্রিয়েট করা হয়েছে, তো নতুন চ্যানেল তৈরি করা হয়েছে। অবশ্যই তোমরা জানো, যারা অনলাইনে বা সোশ্যাল মিডিয়ায় যারা ভিডিও দেখো, অ্যান্ড্রয়েড হেল্পিংয়ের অর্থটা কি। অর্থাৎ আমি এই ইউটিউব চ্যানেলে অ্যান্ড্রয়েডের বিষয়ে বা মোবাইল কোনো সেটিংয়ের বিষয়ে বা কোনো সফটওয়্যারের কোনো প্রবলেমের বিষয়ে তো আলোচনা করা হবে। তো এটাকে আমরা কিভাবে আজকের ভিডিওটা শুরু করব। আজকের ভিডিওটা শুরু করব যে হাতের ফোন অনেক সময় চালাতে চালাতে গরম হয় এবং কি স্পিড কমে যায়। তো তার জন্য আমরা কি করব, এখান থেকে এখান থেকে Google pay store চলে যাব। এখান থেকে আমরা সবাইদের জনপ্রিয় একটা অ্যাপ্লিকেশন, তো এই অ্যাপ্লিকেশনটা আমাদের সবারই জনপ্রিয়, এখানে আমি ওপেন করে দিলাম। তো বন্ধুরা, তো এখানে আমি যেটা বলতে চেয়েছিলাম যে এখানে প্লে স্টোর, তো প্লে স্টোরটা দেখতে পাচ্ছ। তো প্রথমে প্লে স্টোর চলে এসে এখানে যেটা তোমার গুগলের জিমেলের যেটা লোগো থাকবে, তো ঠিক এই লোগোটার উপর ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি এই লোগোটার উপর ক্লিক করে দিলাম। তারপর এখানে পাবে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস নামের একটা অপশন, ঠিক এই অপশনটার উপর ক্লিক করতে হবে। তারপরে এখানে পাবে অনেকগুলো অপশন। তো অপশন মানে অর্থটা আমি বুঝিয়ে দিচ্ছি যে আমরা ফোনটা কেনার পর থেকে কিন্তু অনেক সফটওয়্যার কিন্তু ডাউনলোড করি। আমরা কিন্তু ফোন থেকে এখান থেকে যদি আমরা ধরো ফেসবুকটা আনইনস্টল করে দিই, তো আমরা কিন্তু বোঝা যায় সেটা আনইনস্টল হয়ে গেছে, ঠিক না? তো সেটা কিন্তু আনইনস্টল হয় না, তো আমাদের কিন্তু ফোন থেকে ডিলিট হয়ে যায়, কিন্তু গোপন একটি সেটিংয়ে কিন্তু রয়ে যায়। তো তার জন্য ফোনটা অনেক সময় স্লো মেরে দেয়। তো এই আনইনস্টল মেরে দেওয়ার পর তথাপি থেকে যায়। তো এই সেটিংসটা আপনি অফ করবেন কীভাবে, তো তার জন্য প্লে স্টোর চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ নামের একটা অপশান দেখতে পাচ্ছেন, এটা ম্যানেজ নামের একটা অপশান পাবেন, ঠিক এই ম্যানেজের উপর ক্লিক করে দিবেন। দেখবেন দেখার পর এখানে একটা অপশান পাবেন this is device, ঠিক আছে, এখানে ক্লিক করে দেবেন। দেখেন আমি এখানে ক্লিক করে দিচ্ছি, নিচে পাবেন not installed. তো এই অপশানটার উপর ক্লিক করে দেওয়ার পর আমার ফোনে কতগুলো অ্যাপ্লিকেশন ডাউনলোড করেছিলাম এখানে কিন্তু সব বের হয়ে আসলো। দেখেন আমি কিন্তু অনেক গেমস ডাউনলোড করেছিলাম, পাবজি বিজিএম গেমটা আছে, তো ডাউনলোড করেছিলাম, দেখেন এখানে কিন্তু রয়ে গেছে। তো এখানটা যদি আমি একটা রাইট চিন করে এখানে উপরে যে প্রন চিন দেখতে পাচ্ছেন, এই যে এখানে প্রন চিন, একটা একটা কাটতে গেলে কিন্তু অনেক সময় লাগবে। তো তার জন্য আমি সবগুলো একসাথে টিক মার্ক দিয়ে, তো সরি, তা আমি এখান থেকে সবগুলো একসাথে মার্ক করে ডিলিট করে দেখাচ্ছি আপনাদেরকে।
দেখেন অনেকগুলো, এই কারণে কিন্তু আমাদের হাতের ফোনটা কিন্তু অনেক সময় স্লো হয়ে যায়, অনেকগুলো সফটওয়্যার রয়ে গেছে। তো এখান থেকে আমি যদি ফ্রন্ট চিহ্নে ক্লিক করে রিমুভ করে দেই, দেখেন ডিলিট হয়ে গেল। তো এক নম্বর সেটিংসটা জেনে গেলেন। তো এখন দুই নম্বর সেটিংসটা আমি আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝাচ্ছি। দেখেন আমাদের এখানে যতগুলো সফটওয়্যারগুলো আছে, এক আমরা যদি প্লে স্টোর থেকে এক এক করে আপডেট করি, এখান থেকে যদি আমি আপনাদেরকে সার্চ করে দেখাচ্ছি, এখান থেকে আমি ফেসবুক সার্চ করে দেখাচ্ছি আপনাদেরকে ফেসবুক। তো এখান থেকে ফেসবুক যদি সার্চ করি, এখানে দেখেন আপডেট আসছে, ঠিক আছে, দেখেন আপডেট। তো এখান যদি সবগুলো সফটওয়্যার যদি আপডেট আসে, একটা একটা করে যদি আমি আপডেট করি অনেক সময় লাগবে। তো তার জন্য একসাথে সবগুলো সফটওয়্যার কীভাবে আপডেট করব, তার জন্য আবারও আপনার যেতে হবে সেই লোগোর উপর। তারপরে এখানে পাবেন ম্যানেজ ডিভাইস এই অপশনটার উপর, তারপরে এখানে পাবেন কিছু অপশন, ঠিক আছে। এখানে পাবেন অপশনটার উপর আসার পর এখান থেকে আপনি কি করবেন, এখানে একটা গোপন সেটিং রয়েছে প্লে স্টোরে, এখান থেকে স্ক্যান নামের একটা অপশন, স্ক্যানের উপর ক্লিক করে দেবেন, আপনার ফোনের যতগুলো সফটওয়্যার আছে সবগুলো ক্লিন হয়ে যাবে, ঠিক আছে। সবগুলো ক্লিন হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে দ্বিতীয়বারের জন্য ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখান থেকে কী করবেন, এই অপশনটার উপর ক্লিক করে দেবেন, সরি তো একসাথে আপডেট করার জন্য এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। এখানে দেখেন কতগুলো সফটওয়্যার আপনার ফোনে আপডেট আসছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমারটা কিন্তু আড়াইশটার মতন সফটওয়্যার আপডেট চলে এসছে। তো তার জন্য এখানে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন আপডেট অল, এখানে ক্লিক করে দিলে কিন্তু সম্পূর্ণ একসাথে আপডেট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন, এইরকম করে কিন্তু আপনারা করতে পারবেন, ফোনটা কিন্তু চালু রাখতে পারবেন এবং কি স্পিড করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো অবশ্যই ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর Android helping.